প্রিয় দর্শক বন্ধুরা, আবারও upper primary থেকে দ্বিতীয় কাউন্সেলিংকে কেন্দ্র করে থাকছে একাধিক জরুরি খবর। বলা যেতে পারে দ্বিতীয় কাউন্সেলিংকে কেন্দ্র করে আবার জটলা। কিছু গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে সিরিয়াস টপিকটির ওপরে, তাই আর্জেন্ট ভিডিওটি আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। কার্যত আরও একবার দ্বিতীয় কাউন্সেলিংকে কেন্দ্র করে আবারও নয়া জটলা, এই কারণেই এই বিষয়টি উঠে আসছে। এবং বিস্ফোরক সংবাদটি এটাই যে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে কিছু মেনটেন্যান্সের কাজ কিন্তু চলছে এবং উপর্যুপরি এটা বলা যেতে পারে সতেরো তারিখে যে গুরুত্বপূর্ণ ম্যাট কেসের হিয়ারিং ছিল সেটি কার্যত পেন্ডিং হয়ে গেল। অবশ্যই সেটি হলিডে হিসাবে ওই দিনটিকে গণ্য করা হয়েছে, তাই বাই সিস্টেম বা প্রসেস অনুযায়ী ওই দিনের হিয়ারিংটি কিন্তু আপাতত পেন্ডিং হয়ে গেল, যা পরবর্তী ক্ষেত্রে আবারও রিশিডিউল হয়ে চলে আসবে, অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আসবে। কার্যত এই সমস্ত বিষয়গুলির ওপর নির্ভর করে একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে জয়নিংয়ের অপেক্ষায় যারা বসে রয়েছেন তারা তো বসে রয়েছেনই, কার্যত সেই জয়নিংয়ের নির্দেশ এখনও পর্যন্ত আসেনি, সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনে রয়েছে। তার পরে পরেই তো এই কাউন্সেলিং সংক্রান্ত বিষয় কোনো খবরাখবর আসবার কথা, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাকিয়ে রয়েছেন এবং সমস্ত বিষয়টাই তারা কিন্তু ছেড়ে দিয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্টের হাতে, ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে। সেখান থেকে একটি মাত্র সবুজ সংকেত বা নির্দেশের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন। বাকি সমস্ত কাজ কিন্তু চূড়ান্তভাবে প্রস্তুত। সেই সবুজ সংকেতটি মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে আসা মাত্রই সেকেন্ড কাউন্সেলিং বা সেকেন্ড ফেজ কাউন্সেলিং সংক্রান্ত বিষয়ে জোর তৎপরতা শুরু করে দেবে। বলা যেতে পারে নোটিশও কিন্তু চলে আসতে পারে, এমনই প্রস্তুতি নিয়ে রেখেছে school service commission. School service commission এই সমস্ত বিষয়গুলিতে অত্যন্ত তৎপর, কারণ প্যারাটিচারদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে জোর তৎপরতা ইতিমধ্যেই শুরু করে দিয়েছিল কমিশন। কার্যত ভোট পর্ব থাকার কারণে সেগুলো কিন্তু পেন্ডিং হয়ে যাচ্ছে এবং পোস্টপন্ড হওয়ার কারণে পরবর্তীতে আবারও নতুন করে নোটিফিকেশান আসবে। কিন্তু সাময়িকভাবে একটা জটলার জায়গা তৈরি হলো দ্বিতীয় ফেজ কাউন্সেলিংয়ের অপেক্ষায় যারা রয়েছেন তাদের অপেক্ষার প্রহর কার্যত এই জটলার জন্য কিন্তু আরও কিছুটা বর্ধিত হয়ে গেল, এক্সটেনশন হয়ে গেল। অবশ্যই সেই দিকে আমরা নজরদারি রাখছি এবং সবথেকে বড় বিষয় এটাই যে জটলা কিন্তু একটু একটু করে বাড়ছে, জটলা খোলার জায়গায় জটলা কিন্তু বাড়ছে, কারণ একটির পরে একটি কিন্তু দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে। রামনবমী ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গিয়েছে, আজকে একটি ফ্রেশ নতুন দিন আঠেরো চার দু হাজার চব্বিশ তারিখ। আজকের দিনে দাঁড়িয়ে আবারও পরবর্তীতে কবে ম্যাট কেস সংক্রান্ত বিষয়ে নতুন শিডিউল বা রিশিডিউল আসবে সেইটি এখন দেখার বিষয়, কারণ দিন যত অতিক্রান্ত হচ্ছে চাকরি প্রার্থীরা কিন্তু গুরুতর মাত্রায় হতাশ হয়ে পড়ছেন, কারণ যারা জয়নিং এর অপেক্ষায় রয়েছেন স্কুল সিলেক্ট করে তারা কিন্তু বসে রয়েছেন, তাই তাদের প্রসেসটা বাই সিস্টেম বা প্রসেস অনুযায়ী ধাপে ধাপে তো মেটবার কথা এবং কাউন্সেলিংয়ের নোটিফিকেশান পরবর্তী ক্ষেত্রে আসার কথা সেকেন্ড ফেজে। কিন্তু বর্তমানে একটা দিনের শুনানি পেন্ডিং হয়ে যাওয়ায় যে কত বড় জটলা তৈরি হয়ে গেল এবং টাইমের যে একটা নির্দিষ্ট লিমিটেড জায়গা থাকে সেই দিক থেকে বিষয়টা আরও এক্সটেনশন হয়ে গেল, বর্ধিত হলো, সেটাও কিন্তু ভাবতে হবে। বিস্ফোরক সংবাদ উঠে আসছে, পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত জটলা কাটবে আমরা আশা রাখছি এবং দ্রুত এই সংক্রান্ত বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের যে জরুরি পর্যবেক্ষণ তা একটা সমাধান সূত্রে নিয়ে আসবে। দেখা যাক ম্যাট কেসের পরবর্তী হিয়ারিং শিডিউল কবে আসে, সেই দিকে আমরা যাবতীয় বিষয়ে ফোকাস রাখবার চেষ্টা করছি। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।